বলছে আমাদের এই এই পাওয়ারের একটা ঘাটতি আছে, অন্তত ব্যাটিংয়ের ক্ষেত্রে এটা উনি দেখছেন। আপনার এই বিষয়ে একটু উনি আর্ন করতে হবে বলছেন, উনি বলছিলেন যে আমাদেরকে এটা আর্ন করতে হবে, এই জায়গায় ঘাটতিটা আছে।
না, এটা এটা আছে না, পাওয়ারের ঘাটতি আছে, কিন্তু মানে ছয় মারার জন্য যতটুকু পাওয়ার দরকার সেই পাওয়ার যে আমাদের নেই তা না।
হ্যাঁ
আমাদের তাওহীদ হৃদয় কিন্তু ছয় মারে, আমাদের কিন্তু রিশাদও দেখিয়ে দিয়েছে যে ছয় মারা যায়।
হ্যাঁ হুম
কিন্তু ওয়েস্ট ইন্ডিজে হয়তো সবার মধ্যেই সেই শক্তি আছে, আমাদের হয়তো সবার মধ্যে সেই শক্তি নেই। কিন্তু আমার মনে হয় আমাদের টেকনিক্যাল সমস্যা আছে, আমাদের যে মনস্তত্ত্ব, আমরা খেলা শিখেছি কিন্তু পঞ্চাশ ওভার ক্রিকেট খেলার জন্য কিংবা চার দিনের ক্রিকেট খেলার জন্য, টি টোয়েন্টি খেলাটা আমার মাথায় নিয়ে কিন্তু আমাদের খেলোয়াড়রা বড় হয়নি।
হুম
এখনকার জেনারেশন হয়তো ওটা নিয়ে আস্তে আস্তে বড় হচ্ছে, কিন্তু এখন যারা খেলছে, আমাদের সাকিবদের কথা বলি, মাহমুদুল্লাহদের কথা বলি, এমনকি লিটনদের কথাও যদি বলি, ওরা কিন্তু টি টোয়েন্টি মাথায় নিয়ে বড় হয়নি, ওরা টেস্ট ক্রিকেটার হতে চেয়েছে, পঞ্চাশ ওভারের ক্রিকেটার হতে চেয়েছে।
না হুম
তো তাদের ওভারঅল মেকআপ, এটা কিন্তু শরীর, মন, সব ইন্দ্রিয় সব মিলিয়ে কিন্তু ওই পাওয়ারটা আসে। একজন বক্সার, আপনার মতো একজন এই শারীরিক ফিচারের একজন লোক একটা দুর্দান্ত বক্সার হতে পারে, কিন্তু যে পাঁচটা করবে লোকটা উঠতে পারবে না, অথচ আপনার চাইতে দ্বিগুণ শক্তি আমার, আমার ঘুষিকে তার কিছুই হবে না।
হুম হুম
সো এই জিনিসটা হচ্ছে যে ইনস্টিংটিভ যে ব্যাপারগুলো আছে সে সব কিছু মিলিয়ে ওই পাওয়ারটা জেনারেট করার ব্যাপার হয়, যেটা আমরা তাওহীদের মধ্যে দেখতে পারি। ও বোধহয় সবচাইতেই ক্ষীণকায়, ওজন বোধহয় ওরই সবচাইতে কম এই দলে।
হ্যাঁ
সো আমার মনে হয় আমি পুরোপুরি একমত না, পাওয়ার হলে ভালো, কিন্তু আমার মনে হয় আমাদের শেখার মধ্যেও যথেষ্ট সমস্যা আছে, আমরা যেভাবে খেলাদের শেখাই সেটার মধ্যে সমস্যা আছে।
আচ্ছা,
এবং যারা বিদেশ থেকে, যাদের যারা আমি অনেককে দেখেছি বিদেশ থেকে আমাদের অনেক খেলোয়াড়দেরকে নিয়ে চেষ্টা করেছে এবং তারা সুন্দর করে একটা এক্সকিউজ দিয়ে পরে চলে গিয়েছে যে এদের মধ্যে সেই পাওয়ার নেই, এদের এদের জেনেটিক প্রবলেম আছে, এরা এদের খাবার দাবার অসুবিধা আছে, তাদের অযোগ্যতার কথাগুলি তারা কেউ বলেনি এবং আমরাও সেটাতে যাইনি, যেহেতু বিদেশি তাদের কথা তাদের কথা আমরা সবসময় মেনে নিয়েছি।
হুম হ্যাঁ হ্যাঁ
তো আমার মনে হয় যে আমাদের পক্ষে সেটা করা সম্ভব, আমরা যদি ঠিক প্লেয়ার পিক করি, তাদের ভালো নিউট্রিশন দিই এবং তাদের ভালো শেখাই, প্রশিক্ষণটা যদি ঠিক থাকে এই খেলার উপযোগী করে, আমাদের পক্ষে সম্ভব এবং খুব দ্রুত এটা চেঞ্জ করে ফেলা সম্ভব।
আমাদের আলোচনা চলবে, আর একটা বিরতির সময় হয়ে গেছে, তারপর ফিরছি আবার আপনাদের কাছে।
শিওর শিওর।
প্রিয় দর্শক, ইস্পাহানি মির্জাপুর জিরো আওয়ারের সময় হলো আরও একটা বিরতির, ফিরবো অল্প সময়ের ভেতর, আশা করি সঙ্গেই থাকছেন। প্রিয় দর্শক, আপনাদের আবারও স্বাগত ইস্পাহানি মির্জাপুর জিরো আওয়ারে। ধন্যবাদ বিরতির এই সময়টুকু আমাদের সঙ্গে থাকার জন্য। এম কায়সার, এবার ফিরছি আপনার কাছে। আমরা তো সম্ভাবনার হিসাব নিকাশগুলি একটু সেরেই ফেললাম, আমরা আশাবাদীও, অন্তত এই আলোচনায় সবাই আশাবাদী যে একটা কিছু ভালো কিছু হোক, আর হলে তো সবাই খুশি হবে। একটু আমাদের দলকে ঘিরে যে সমালোচনাগুলো হচ্ছে সেই জায়গায় আমাদের কিছু রিমেডির ব্যাপারগুলো একটু জানতে চাই আপনাদের কাছ থেকে।
ফাহিম ভাই যেটা বললেন, আমার মনে হয় যে এটা অ্যাবসলিউটলি সত্য যে আসলে আমাদের টি টোয়েন্টির জেনারেশনই নেই। টি টোয়েন্টি খেলার জন্য যেরকম জেনারেশন ক্রিকেটার দরকার, সেটা ফাহিম ভাই কিন্তু আরও ব্যাখ্যাও করে দিয়েছেন। আমরা কিন্তু দু হাজার সাত সাল থেকে প্রথম আসর থেকে টি টোয়েন্টি বিশ্বকাপের থেকে খেলছি, কিন্তু এখন পর্যন্ত মানে কোনো বিশ্বকাপে সেটা আমরা ন্যূনতম সম্ভাবনা জাগাতে পারিনি যে আমরা ভালো দল তৈরি হচ্ছি। দূরে যাওয়ার তো মানে কাছাকাছি যাওয়ার তো অনেক, ট্রফির কাছাকাছি যাওয়া তো অনেক দূরের প্রশ্ন। তো এত লম্বা সময় ধরে যখন আপনি পারলেন না, কেন পারলেন না সেটা খোঁজ করে নেওয়াটা কিন্তু ক্রিকেট বোর্ডের উচিত ছিল। এবং সেখানে তারা আমার মনে হয় যে যেভাবে গবেষণা ভিত্তিক একটা অনুসন্ধান করা উচিত ছিল সেরকমভাবে এটা হয়নি দেখে আজকে এই পর্যায়ে আমরা চলে এসেছি। এবং আমাদের যে পরে ক্রিকেট শুরু করেছে বা পরে আরও কম অনুন্নত দেশ যারা ধরেন আপনি যাদের মাঠ নেই, যাদের এখানে আপনার যুদ্ধবিধ্বস্ত অবস্থায়, তারা কিভাবে এই এই উঠে আসলো এবং তারা কেন পড়লো, রাইট।
যাদের হোম গ্রাউন্ড হচ্ছে অন্য দেশে নিয়ে তাদেরকে প্র্যাকটিস করতে হচ্ছে।
এবং আমাদের তো ধরেন আপনি টাকা পয়সা টাকারও সমস্যা নাই, আমাদের এখানে প্রচুর আপনি বিদেশি যে কোচ যারা রয়েছেন তাদেরকে তো আমরা বিস্তর টাকা দিয়ে এখানে দিচ্ছি এবং তারা এক একটা ব্যাখ্যা যে দাঁড় করাচ্ছেন এক একটা সিরিজ শেষের পরে, আমার মনে হয় সেটার সেটার জবাবদিহিতা চাওয়ার জন্য ক্রিকেট বোর্ডের একটা সময়টুকু চলে এসেছে। সর্বশেষ যে ব্যাখ্যাটা নিক পোথাস দিয়েছেন তার মানে তো হলো যে আপনি পাওয়ার ক্রিকেটার আমাদের নেই, আমাদের কি তাহলে কি এখন ক্রিকেট খেলার জন্য কি আপনার বডি বিল্ডার ক্রিকেটারকে আনতে হবে? আমাদের এগারো জন ক্রিকেটার কি পোলার্ডের মতো সেরকমভাবে আপনার বিশাল দেহি হতে হবে? Not necessary. Fahim ভাই তো খুব চমৎকার করে ব্যাখ্যা দিলেন যে সবচেয়ে ক্ষীণকায় ছেলেটা যে তাওহিদ তাওহিদ হৃদয়, দেখলে মনে হবে টিংটিঙে ছেলে, কিন্তু সে কত সুন্দর দূরের ছক্কা মারে, কিভাবে মারলো? বিষয়টা হলো যে আপনার টেকনিক, অ্যাটিটিউড, শর্ট সিলেকশন এবং প্ল্যানিং। আপনার দেখবেন যে অনেক সময় কিন্তু আপনার এই আজকে যে মাঠে মাঠে খেলাটা হয়েছে ওয়েস্ট ইন্ডিজ এই আপনার এই অস্ট্রেলিয়া আর ভারতের, এই মাঠটা কিন্তু আপনার পুরা ফাঁকা মাঠ, খালি মাঠ, মাঠের চারিদিকে দেখবেন যে আপনি গ্যালারি তেমন নেই এবং প্রচুর বাতাস, খুব উইন্ডি। আপনি খেলতে নামলে এখানে কিন্তু আপনাকে চিন্তা করতে হবে যে আপনি বাতাসের এগেনস্টে শট খেলবেন নাকি বাতাসের অনুকূলে শটস খেলবেন, সেটাও কিন্তু বিষয় রয়েছে। সো যেদিকে বাতাসের অনুকূল রয়েছে আপনি কিন্তু ছক্কা মারার জন্য সেই অংশটুকু বেছে নেবেন। সেটা হলো গিয়ে আপনার কিন্তু আপনার গেম প্ল্যানার বা অ্যানালিটিক্যাল যারা অ্যানালিসিস যারা করেন তারা কিন্তু এটা বের করে দেবেন আপনাকে। এবং আপনি দেখবেন যে এর আগে কিন্তু তাই হয়েছে, ডিকক যে যে ম্যাচে আপনার প্রায় এইট্টি প্লাস রান করেছেন সেখানে তিনি যতগুলো ছক্কা মেরেছেন সবগুলো কিন্তু আপনার বাতাসের অনুকূলে যখন ছিল তখন কিন্তু ছক্কাগুলো হাঁকিয়েছেন তিনি। That means এইগুলো কিন্তু বিষয়। আপনি বল করার আগে বলার কিন্তু আপনি দেখবেন যে একটা ধুলো নিয়ে এরকমভাবে উড়ান, যাতে আপনি দেখেন যে তিনি বাতাসটা কোন দিকে যাচ্ছে, সেই অনুযায়ী তিনি কিন্তু ফিল্ড সেট আপটা করেন এবং সেই অনুযায়ী তিনি যদি তার অনুকূলে থাকে তাহলে সেই অনুযায়ী তিনি কিন্তু আপনি ডিপ মিড উইকেটে ফিল্ডার রাখেন, যে তিনি জানেন যে এদিকে শর্টস আসলে আপনি বাউন্ডারি ক্লিয়ার হবে না, ক্যাচ হবে। সো এই বিষয়গুলো কিন্তু আপনি খুবই ইম্পর্টেন্ট বিষয়। সেটা আপনি না করে যদি আপনি বলেন যে আপনার পাওয়ার বাড়াতে হবে, আপনার মাসল বিল্ড আপ করতে হবে, সবাইকে তাহলে আপনার বডি বিল্ডার বানাতে হবে। তো তো বডি বিল্ডাররা যদি ক্রিকেট খেলতে পারতো তাহলে তো আমি কাউকে মেনশন করে বলছি না, কিন্তু এটা this is wrong policy এবং ভুল যুক্তি আপনার দাঁড় করানো হচ্ছে।